অ্যাজমা নিয়ন্ত্রণে আসলে কী ধরনের জীবনযাপন করা উচিত এবং খাদ্যাভ্যাসটা কেমন হতে হবে অ্যাজমা রোগীর, এ দুটো বিষয়টি বলবেন স্যার।
জি, একটা কথা হলো যে এগুলো যেহেতু অনেকগুলো ট্রিগার দ্বারা পরিচালিত হয়, অসুখের মানে উপসর্গগুলো দেখা দেয়, অর্থাৎ ট্রিগার নিয়ন্ত্রণ আমরা বলি। ট্রিগার নিয়ন্ত্রণ আমি সহজ করে যদি বলি, আমরা ধুলা, বালি, মাইটস, ধোঁয়া এই জাতীয় জিনিসগুলো আমাদেরকে ট্রিগারিং করে, অ্যাজমা উপসর্গগুলোকে প্রভোগ করে।
জি, উস্কে দেয়।
তাহলে আমার পরিবেশগত একটা ব্যবস্থা নেওয়া উচিত। আমার বিশেষ করে বাসার পরিবেশটা, ওই যে বললাম ধুলাবালি মুক্ত বা কম ধুলাবালি, পরিষ্কার পরিচ্ছন্ন আলো বাতাসের ব্যবস্থা, এবং যে সমস্ত ওই যে বললাম যে কার্পেট এবং অন্যান্য ফুলের টব যেখানে ফুল গাছ ফুল হচ্ছে সেই সমস্ত জিনিসগুলো।
জি জি,
অথবা আরেকটা খুব ইম্পর্টেন্ট, নাও ডেজ প্রচুর মানুষ বিড়াল পোষে, পেট, বিড়াল, কুকুর বা পাখি। তো বিশেষ করে অ্যাজমা আক্রান্ত রোগী যে সমস্ত বাসায় থাকবে সেগুলো এখানে এগুলো পরিহার করাই প্রযোজ্য, কারণ এগুলোর মাধ্যমে ট্রিগারিং হয়। এটা আমার কথা না, সারা পৃথিবীতে বিজ্ঞানীরা ইয়ে করেই এটা বের করেছেন। তাহলে পরিবেশগত একটা পরিবর্তন অ্যাজমা রোগীর বাসায় থাকা উচিত। আরেকটা জিনিস থাকা উচিত, অ্যাজমার নিয়মিত ঔষধ যেগুলো নেওয়া হয়, ওষুধের অ্যাভেলেবিলিটি আর এমার্জেন্সি মেডিকেশন। অর্থাৎ অ্যাজমা বেড়ে গেলে ডাক্তারের কিছু পরামর্শ থাকবে যে আপনি পাফটা বেশি নেবেন অথবা নেবুলাইজ করবেন, এই জিনিসগুলো যেন বাসায় থাকে।
খাদ্যাভ্যাসটার ব্যাপারে একটু শুনতে চাই স্যার।
খাদ্যাভ্যাসের ব্যাপারে আমরা যতটুকু আমরা দেখেছি যে খাদ্যের কিছু অংশ আছে কারো কারো ক্ষেত্রে কোনো কোনো বিশেষ খাদ্য এই অ্যাজমা বাড়াতে পারে। প্রথমে আমি বলবো এরা ঠান্ডা জাতীয় খাবার, আইসক্রিম, এটা সবার জন্যই প্রযোজ্য, অ্যাজমা রোগীদের ক্ষেত্রে অ্যাভয়েড করতে হবে। আর একটা হচ্ছে যার যে খাবারে অ্যালার্জি আছে, কিভাবে অ্যালার্জি বুঝবে? ধরেন কেউ দেখে যে চিংড়ি মাছ খেলে অথবা গরুর মাংস খেলে তার কাশি এবং শ্বাস বেড়ে যায়, তো ডেফিনেটলি উনি বুঝবেন যে এটা আমার জন্য অ্যালার্জি। এই জন্য মানুষে মানুষে কিন্তু বিভিন্ন ভিন্নতা আছে, কারো আছে এগুলোতে কোনো কিছুই হয় না কোনো খাবারে। তো অর্থাৎ খাবারের বিষয়টা আসবে হচ্ছে তার যে খাবার খেলে সমস্যা হয় বোঝে সেটা বাদ দিবে, অথবা কোনো ক্ষেত্রে চিকিৎসা ক্ষেত্রে যদি জানা হয় যে কোনো পরীক্ষার মাধ্যমে তার কোন খাবারগুলোতে অ্যালার্জি আছে, সেই খাবারগুলো সে আগে থাকতেই বুঝে নেবে যে ওগুলো খাওয়া যাবে না।